ভাবি একটু দেয়া যাবে না নে?
উমা সি সি, এ কি বলছি দেওরা, আমি না তোর ভাবি।
সুযোগ একটা যায় ভাই, মনে হয়েছে বাড়ি নি। ভাবি
হ্যাঁ দুষ্টু।
ভাই মনে হচ্ছে বাড়ি নিয়ে একটু আসবো না ভাবি?
না, তোমার ভাই এখনই চলে আসতে পারে।
ভাই কোন গেছে?
তোমার ভাই মাঠে পানি দিতে গেছে, তুমি এখন যাও তো।
ভাই যখন পানি দিতে গেছে আসতে দেরি হতে পারে। ভাবি।
উমা যাইত গেল, তুই কাছে আলি কে?
ভাবি একটু দেয়া যাবে না নে?
উমা সি সি, এ কি বলছি দেওরা, আমি না তোর ভাবি।
ভাবির কাছে আগুন যাবে না তো খালার কাছে আগুন যাবে নাকি? একেবারেই পাগলি ভাবি।
এই কিডা রে আমার বোর কাছে?
ওমা গো, ভাতা চলে আইছে আমার।
ভাই ও মশিউর ভাই আসেন আসেন।
এই তুই আমার বোর কাছে কি করছে?
ওই এই বাগ দিয়ে যাইছিলাম, এক ভাবি দেখছি ওই আঁকা ধরাইতে পারছে না, তাই ভাবলাম এত সুন্দর ভাবি কালি লাগি ধুমু লাগি মুখটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আঁকাটা ধরে দিতে আসছিলাম।
এই ও ঠিক বলছে?
হ্যাঁ গো, তোমার ভাই খুব ভালো, ঠিকই বলছে।
ও ভাই তাহলে থাকেন, গেলাম। আর ওই ও শুকনো খড়ি টড়ি একটু ভাবি আইন দেবেন, নাই চেহারাটা নষ্ট হয়ে যাবে।
আরে হাতে লাগে বেতারে।
এই এক গ্লাস পানি নিয়ে আয়। বিষয়টা ঘোলাইটি মনে হচ্ছে।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, উই উই আহা আহা।
শালার ব্যাপার কি? শালার মতলব তো ভালো মনে হয়েছে না। এই শুন যা শুন যা শুন যা শুন যা, এদিকে আয়।
ফুল নিয়ে নাচতে নাচতে কোন যাচ্ছিস?
আমার চুলের ভাঁজটা ঠিক আছে দেখো দিন ভাই,
চুলের ভাজ মানে? হারে আমি তো কি বলছি সে কি বল।
তোমার আর শোনার দরকার নেই ভাই।
উহু উহু এই আহা আহা। শালা আমার বোনের পাখির দিকে আমার নজর টজর দিল না। দেখি তো শালা মৃত্যুটা কম যায়।
আমার যে মায়া নাই তা তো তোমার চিন্তা নাই। ওই ওই
কি রে ব্যাপারটা কি? আমার জানোর বাড়ির দিকে যাইছি।
এ ভাই থাম থাম, এ ভাই তোর আল্লাহ কি লাগে ভাই, তুই ভাবিক মারিস নি ভাই, তুই আমাক মার ভাই। ও সোহেল ভাই,
এই সোহেল ভাই, এই সুইট কিক মারি তুই হাত ব্যথা করিস নি, সেটা আমাক মার, মারি আরাম পাবি, তাও তুই ভাবিক মারিস নি ভাই।
ও বিশ্বাস করো আমার কারোর সাথে লাইন নেই।
তোর আজ কোনো কথা শুনবো না, আজ তোকে মাইট গুঁড়ো করে ফেলবো।
এ সোহেল ভাই, ধৈর্যের বাদ কিন্তু ভেঙে যাচ্ছে।
ভালো না লাগলে তালাক দিয়ে দেবা, তারপর দেখছি, তাও ভাবিক মারা যাবে না।
এই শালি, তুই নাম নেনি যে।
ও মাগো, আমি মাইরো না, আমি ওকে চিনি না, আমি মাইরো না আমাকে।
হ্যাঁ,
এ সোহেল ভাই, আপনি যদি অনুমতি দেন প্রমাণ সহকারে একটা সত্যি কথা বলবো আপনাকে। আমি শপথ করে বলতে পারি, এই মশরের সাথে ভাবির কোনো লাইন নেই, তবে আমার সাথে হালকা না থাকার মতো।
ও হারামি খাসিরা, তোরা দুজন আমার সংসার বানতেছি, দাঁড়া রে খাসিরা।
এই শালি নাটক করে তোক নিয়ে সংসার করবো না আমি, তোক নিয়ে সংসার করবো না। এক তালাক,
দে ভাই দে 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 দে, আল্লাহ রাস্তা দি দে।
দেরি করছে কে শালা, তো এক তালাক দিয়ে দে, তাড়াতাড়ি দে।
ও গো, ও গো, তোমার ভালোবাসার কসম লাগে, হে কাজ করো না গো।
কোনো কথা হবে না, দুই তালাক।
ইয়েস, আর একটু সহ্য করো ভাবি, একটু খোল।
ও আর একবার বললি ভাই, ভাবি তুমি আমার।
বাকি তালাকটা আমি পরে দেখছি, তুই এখানে থাক, ওই শালাকের আগে দেখে আসছি।
ওরে সম্বন্ধীরা,
ও স্বামী গো, তুমি আমাকে আর একটা সুযোগ দাও।
আচ্ছা ঠিক আছে, আমার সব বোঝা হয়ে গেছে, তো আর তালাক দেবো না তোকে।
শালার গুলাম বিবির মধুময়না ভাবিক দেখতে পাচ্ছি।
আর সে কথা বলিসনি ভাই, এই ময়না ভাবের জন্যে রাতেও ঘুম নেই, দিনেও ঘুম নেই।
থাম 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 মারিস নি, থাম থাম থাম, কি হয়েছে কি হয়েছে, থাক থাক, থাম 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 মারিস নি, থাম থাম থাম।
আরে ভাই, আমাকে গো বাড়াতে মারলি কে?
শালা আমাদেরই ভাগে মেলছে না, আর তুই নতুন আমদানি হলি শালা।
আমি কি সেইটা বললাম নাকি? এই ময়না ভাবি আর সোহেল ভাইয়ের ঝগড়া চটে আমি রাতে দিনে কোনো সময় ঘুমাতে পারিনি, আর তোরা আমাকে মারলি ধরে।
হ্যাঁ সোহেল ভাই সোহেল ভাইয়ের বুকে মারছে, মারুক মারুক মারুক, যাওয়ার দরকার নেই, যাওয়ার দরকার নেই, বাদ দেয় দিক, বাদ দেয় দিক, সোহেল ভাই বাদ দেয় দিক, আর বকে তোমার যাওয়ার দরকার নেই।
মজা মারলো ধজা ভাই, আমরা খালি চোদন খাই।
চলো খেলাই খেলবো না,
চলো আর খেলা খেলবো না। হ্যাঁ।
আর খেলাই খেলবো না।
এই শালি বাগি, তোকে লবণ দিস নি। ওই শালি বাগি, হুম?
এত ঘষাঘষি না করি আর একবার তালাক বললি তো হয়ে যায়। বল ভাই বল, দেরি করিস নি, তাড়াতাড়ি বল
প্লিজ ভাই, একবার তালাক বল ভাই, দরকার হয় বাপের জমি বেচে মিষ্টি খাইতে দেবো ভাই, তুই একবার ভাই বল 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 ভাই বল।
আমার ঘুম আইলো না গো স্বামী, ও স্বামী স্বামী গো।
আরে সম্বন্ধে আর মারিস নি, একটা তালাক দি দে দে ভাই দে, আর মারিস নি ভাবি, আর দুটো মাস সহ্য কর ভাবি।
হাতারে যদি লবণ না আসে, আমি নাঙের কাছে লবণ আসবো নাকি?
ওরে শালি, তুই বললি কি রে?
ময়নার কসম দিয়ে বলছি ভাই, চিনবি না, একবার দে একবার, তারপর লবণ না চিনি দিতে হয় আমি দেখি নিবনি।
এই শালি, এক তালাক।
নে ভাই নে, হ্যাঁ নে ভাই।
হ্যাঁ আমার ভাই তোমার ভাই, সোহেল ভাই, সোহেল সোহেল ভাই, আমার ভাই
তোমার ভাই, সোহেল ভাই, সোহেল ভাই, আমার ভাই তোমার ভাই, সোহেল ভাই।
বুঝলাম না তো, একবার তালাক বলাই মন্দিরা এ কি করলো? যা সরকার এ কথা মুখেই আনবো না জীবনে, তালাকই দেবো না। এই সব ধরো সব।
এই তোরা কিটা কমনে আছিস রে? আই মিষ্টি খাই যা। সোহেল ভাই ময়না ভাই বাদ দিতেছে, এই খুশিতে মিষ্টি খাও সবাইকে গ্রামবাসী কই রে আই. দাঁড়া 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 দাঁড়া, মিষ্টি খা। শোন, বিকালে সালিশ আছে, সব চল যাবি, সালিশি অবশ্যই যাবি। হ্যাঁ আনন্দ কর।
ভাইটা হা করেন তো।
ভাই কিসের মিষ্টি এটি?
আরে সোহেল ভাই বউ বাদ দিছে, ওইটার মিষ্টি। চাচা থাকেন, আরো জায়গায় দিতে হবে মিষ্টি, গেলাম।
আহা, কইছো কি গো, ওই বাসি পচা মিষ্টি খাইতে হবে না, এটা টাটকা মিষ্টি নিয়ে আসলাম একবারে। হ্যাঁ এটা খাও।
আগে এই দিয়ে আবার কিসের মিষ্টি?
বিকালে সালিশ আছে, সালিশি যাবেন, সালিশি গেলেই বুঝতে পারবেন এটি কিসের মিষ্টি। তা বাবু মিঠাই না জানে, হ্যাঁ অবশ্যই সালিশি যাবেন।
ইনশাআল্লাহ।
আমার আবার অনেক জায়গায় কাজ আছে, মিষ্টি দিতে হবে। গেলাম।
এই মশিউর আসে, তুই কি গুছি আইস নাকি?
চাচা ও শরীরটা খুবই খারাপ, আমি ডাকলাম ও আসতে পারলো না, আমি আইছি।
উস্তাদ মালটা কিন্তু একের।
বদমাশ কোথাকার। হ্যাঁ সোহেল তুমি বলো বেটা।
মন্ডল চাচা, আমি কিন্তু আমার বউ বাদ দিইনি, তাহলে বাদ কি করে হইল?
সোহেল ভাই মিথ্যে কথা বললো না, সাক্ষী আছে সাক্ষী।
ও মন্ডল চাচা, আমার স্বামী তো আমাকে তিন তালাক দিইনি, যে আমি বাদ হয়ে গেছি। রাগের মাথায় আমার স্বামী আজ সকালে এক তালাক দিছে।
আজ এক তালাক দিস ঠিক আছে, গত বুধবারে কি কইরিছে একটু বলো ভাবি, বলো বলো।
এই মশিউর, গত বুধবারে তো আর আমার বউকে তিন তালাক দিনি, আমার বউ বাদ হয়ে গেছে। ওই রাগের মাথায় দু তালাক দিয়ালাম চাচা।
মন্ডল চাচা, আপনি তো অঙ্কে খুব ভালো ছিলেন, এটি তো ঠিক। তাহলে ওই বুধবারের দুই তালাক আর শুক্রবারের এক তালাক যোগ করলে কয় তালাক হয় চাচা?
অঙ্কটা খুব কঠিন, তবে অঙ্কে খুব গুড় ছিলাম, তাই আমার কাছে ইজি আর কি। যোগ করলে আর কত লাখ হয়, তিন তালা কি হয়? কি রে, ঠিক বলিস নাকি?
উস্তাদ আপনি আবার ভুল বলেন।
ঠিকই ঠিক আছে।
ওহো
ইয়া ইয়া।
তা সোহেল। জি চাচা।
তা বাবাজি, ইসলামিক শরিয়া অনুযায়ী এই ময়না তোমার বউ আর থাকে না, তাই বোর্ডার একটু ছেড়ে দিয়ে ফাঁকা হয়ে দাঁড়াও। আপনারা কি বলেন সবাই?
প্লিজ মন্ডল চাচা, আমি আমার স্বামীকে ছাড়া আমি বাঁচবো না, আমাদের আলাদা করে দিয়েন না।
ইসলামী শরিয়া অনুযায়ী মন্ডল চাচা কথা বলেছে, এই কথা তো অমান্য করা যাবে না।
ঠিক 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 বলেছিস।
মন যে আমার করলি তুই চুরি।
মন্ডল চাচা, তাহলে কাজী ডাকেন, আমি এখনই বিকেলে আমার বনি যাব।
ফুচকাই নিয়ে ফুচকে দিলি, মদ খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে পারলে।
এটা তো হয় না বাবা।
কেন হবে না? আমিও রাজি, আমার বউ রাজি। কি বলো বউ?
তাই কোনোদিন হয়? কারণ আমরা তো মুসলমান, ইসলামের ভিত্তিতে যেভাবে হয় সেভাবেই করতে হবে।
চাচা তাহলে একটা কাজ করেন, ময়নাকে হেলা বিয়ে দিয়ে দেন, চল্লিশ দিন পরে আবার সোহেলের সাথে বিয়ে দিয়ে দেবো।
কি বলেন সবাই? আচ্ছা, তাহলে ময়নার সাথে হেলা বিয়ে কে করবে?
চাচা আমি তো ছোট মানুষ, তাহলে ময়না ভাইয়ের সাথে হেলাবিটা আমারই দিতে, ময়না ভাই সুরক্ষিত থাকবে, আমারও অভিজ্ঞতা বাড়বে না।
চাচা, এই দুধ খাইকো ছেলে পিলি দিয়ে জায়গা নষ্ট করার দরকার কি? তাছাড়া আমি অল্প কিছুদিন পরে বিয়ে করবো, বিটা আমার সাথে দেন, আমারও অভিজ্ঞতা বাড়বে নি, যাতে ওই যে সোহেল ভাইয়ের মতো না সংসারটা নষ্ট না হয়।
না চাচা, ও হয়েছে কাঁচা ড্রাইভার, একেবারে কাঁচা ড্রাইভার। ওর কাছে গাড়ি দিলি অ্যাক্সিডেন্ট হবেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট হবে। তাই বলছিলাম এই পাকা ড্রাইভারের কাছে দেন, গাড়ি ও গাড়ির ড্রাইভার দুটোই ভালো থাকবে, কথা দিচ্ছে।
ওরে আমার ড্রাইভার রে, তুমি যে কত ভালো ড্রাইভার তা তো আমি প্রতি রাতেই দেখি, তোমার বাড়ি প্রতি রাতে মিকাজ যায়।
এই মশিউর, মুখ সামলে কথা কবি।
মন্ডল চাচা, গুনাহ হোক আর পাপ হোক, আমার বউ আমার কাছে থাকবি, তাই বলি ওই দুই নৈচ্যুর কাছে আমি হেলাবি করতে দেব না।
উস্তাদ, প্রথমেই বলছিলাম মালটা কিন্তু একের, সুযোগ চলে যাইছে, হাত ছাড়া করেন না।
কথাটা ঠিকই বলিছি, তাহলে একটু ট্রাই করে দেখি নাকি। এই আপনারা চুপ করেন, আপনারা চুপ করেন। উপস্থিত ভাই ও চাচারা সবাই তো আমাকে বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ মন্ডল সাহেব, আমরা সবাই আপনাকে বিশ্বাস করি।
আপনাদের যদি কোনো আপত্তি না থাকে এই গ্রামের মান সম্মানের রক্ষার্থে যদি আপনারা চান আর কি, তাহলে এই ময়নার সাথে আমার হেলাবি দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
আমরা সবাই রাজি। গ্রামবাসী কি বলেন?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামবাসী তো রাজি, তো সোহেল ভাই কি বলেন, আপনি রাজি তো?
আমার কিছু বলার নেই ভাই, ওই গ্রামের মতামতই আমার মতামত।
তো গ্রামের লোকজন যখন সবাই রাজি, আমার সোহেল ভাইও রাজি, তো ময়নাকে তাহলে মাতুব্বর আপনার হাতে তুলে দিলাম, আপনি দেখি শুনে রাখবেন, চল্লিশ দিন পর কিন্তু ফেরত দিতে হবে নি, এটি মনে রাখেন, ঠিক আছে তো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সবই তো ঠিকঠাক হয়ে গেল, তাহলে আপনারা সবাই যান আজকের মতো এখানে।
ওস্তাদ তাহলে গাড়িটা নিয়ে আসি।
দেখ গাড়ি তো সাথেই আছে।
এই রাসু রাশিয়া চীনের পাঁচিল ভাঙালো, আর আমাকে এই টিনের ঘরে আটকে রাখবি। ময়না তুমি থাকো, আমি আসছি।
করলাম কি আর হইল কি,
কষ্ট পাই আর কি হবে, দিতে যাই যে দেয় না, তার দিন কি যায় না?
হ্যাঁ যায় না তো আবার কি, অনাহারে যায়। আমার বুড়ো কইলো কি রে? হ্যাঁ মনে হলি যে বুকটা ফাইটে যাইছি, বুড়ো কইলো কি রে, মালটা এইভাবে বাকি নিয়ে গেল।
সে কথা আর বলছি রে, সব শেষ করে দিল।
আরে এই দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি, আগের পাই যায়।
তুমি আমার আমি তোমার ও সুন্দরী নাকি। ময়না বিবি, চশমাটা একটু মুছে দাও তো। ওই মনে হচ্ছে সব সামনে ছাগলের বাচ্চা দাঁড়িয়ে আছে, বলা যায় না অ্যাক্সিডেন্ট হতে পারে।
ওমা তোরা তো তোরা কেমন আছিস?
চাচা না মরি বাইসি আছে।
ও ভাবি, তাই নতুন জায়গায় কেমন আছো?
ও সি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
হারামজাদা, এই নতুন বউ দেখলে ভাবি রাখতে মন চাই। হ্যাঁ?
এই বিয়াদব, চাষি কেউ ভাবি বলে? চাষি বল ডাক, চাষি বল ডাক, বেয়াদব কোন।
হারামজাদা, যেখান সেখানে যদি ফাউল করিস একদম লাল কার্ড দি গ্রাম থেকে তোকে একদম বের করে দেবো।
বাবু চাবিটা দাও আমি চালাই, আর তুমি পিছে বসে পান চাবাও, টাকটা কই নিয়ে যাবে।
ওরে আমার বাবু রে, আমি তো তোমার চাবি।
ছাড় দুষ্টু।
আর নেই কবি মারামাই গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ভুলে।
আমি যে বিয়ে ছাড়া তা চিন্তা নাই, আমার যে মাইয়া মানুষ নাই তা চিন্তা নাই।
ভাই এ কি হইল?
হারাম দাদারা, দেখদিন তোরা যদি আমাকে ঘরে আটকি না থুতি তাহলে কি এই কাজটা হইতো? হ্যাঁ, ওই মন্ডল ময়না নিয়ে ঘুরে বেড়াইছি।
ভাই আমি বলছিলাম কি,
এই চুপ কর শালা বলদ, শালারা পারে না বাল, পাহাড়ে মারে তাল। আর আমি আমি যদি ফাঁকাই থাকতাম দেখতাম মন্ডল ময়নাকে কি হবে হেলামি করে।
ফাঁকা আওয়াজ বাদ দে, যে মন্ডলের কাছ থেকে কিভাবে ময়নাক নিয়ে আসা যায় সেই বুদ্ধি আট।
পাইছি বুদ্ধি একটা পাইছি। বকিসলি রে, বলদের আবার বুদ্ধি।
বলদ বল আর বকন বল, তোর মতো আড়িকে তো নাকে নাত দিয়ে ঘরে আটকে রেখে গেলাম।
ঠিক একই রেট।
এই শালারা,
এই তোরা কি থামবি? শালা আমি ময়নার বিষে জৈলি পুরি শ্বাসে যাইছি, আর এই শালারা আইডি বলদ দেখে বেড়াচ্ছে। এই এখন বস, বসে ভাব কিভাবে হইলো মন্ডলের কাছ থেকে বউ নিয়ে আনা যায়।
بلاش تظهرها لي، اضحك في وش الناس علشان
ইয়া ইয়া পাইছি বুদ্ধি।
যাই হোক, জ্ঞান ফয়সালা আমরা আর না করি, আমরা এখন তিন ভাই তিন বন্ধু, কিভাবে ময়না ভাবে উদ্ধার করা যায় এই পথে আমাদের হাঁটতে হবে।
তাহলে শোন, চল্লিশ দিন হেলার মধ্যে এগারো দিন শেষ, তাহলে আর বাকি কদিন আছে?
বিশ দিন আর ন দিন উনত্রিশ দিন।
মনে কর আজ রাতি ময়নাকে বাইর করে নিয়ে আসলাম, তাইলে কিটা কদিন রাখতে হবে?
তাহলে আমি তোদের মধ্যে ছোট মানুষ, ঠিক আছে, তাহলে আমাকে একদিন কম করি ন দিন দিস, কিন্তু আমাকে আগে দিস.
হ্যাঁ শালা না লোক, এই উনত্রিশ দিনের আগের দশ দিন এই পা কাক দে পা কাকে।
হ্যাঁ, তোর আইডি বল ছাপাই। প্রথম দশ দিন এদের ষাঁড়ের কাছ থাকবি, ষাঁড়ের কাছে যদি তোরা রাজি থাকিস তাই, এদের না হলে আমি গেলাম।
এই বসো বসো দোস্ত,
আয় আয়, তোর কথায় আমরা রাজি, আয়।
রাজি যখন আসি তাহলে শোন, আগে আয়, শোন।
সবই ঠিক আছে, প্রথম দশ দিন তো তোর কাছ থাকবি, তারপরের দশ দিন কার কাছ থাকবি?
তোর আইডি বকনে কথা চলবি না নে, এই ষাঁড়ের কথা শুনতে হবে, টস হবে।
হোক কি আর করা,
এই শাপলা নিবি না মানুষ নিবি?
মানুষ আমাকে দে, আমি মানুষ আমার মানুষই দে।
দে আমার ছোট মানুষ ফুলি দে,
ঠিক আছে।
দে দে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে।